তাকামুল সার্টিফিকেট নিয়ে আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখেছেন যে তাকামুল সার্টিফিকেটের এখন কি অবস্থা, তাকামুল সার্টিফিকেট ছাড়া আসলে ভিসা হচ্ছে কিনা, বা তাকামুল সার্টিফিকেট ছাড়া দুই হাজার পঁচিশ সালের আগস্টের তেরো তারিখের পরের যে নিউজ এবং আগের নিউজের মধ্যে কি পার্থক্য বা কি সমাধান এসেছে। সুমন টি চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সে বিষয়টি শেয়ার করব যে দুই হাজার পঁচিশ সালের তেরোই আগস্টের আগের যে নিউজগুলো ছিল এবং পরের নিউজ, সেটি হচ্ছে যে তেরোই আগস্টের আগে যে ভিসাগুলো অনলাইন করা হয়েছে সেই ভিসাগুলো বা মোফা করা হয়েছে সেই ভিসাগুলো করতে আপনার তাকামুল সার্টিফিকেট লেগেছে কিনা বা তাকামুল সার্টিফিকেট প্রয়োজন ছিল কিনা। দেখেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলি এবং খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, আজকেও তেমনই আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলছি। তেরোই আগস্টের আগে যে ভিসাগুলো অনলাইন করা হতো তখন কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই অনলাইন হয়ে যেত, তাকামুল সার্টিফিকেট লাগতো না মোফা বা অনলাইন করার সময়। কিন্তু বর্তমানে তেরোই আগস্টের পরে প্রত্যেকটা ভিসাতেই কিন্তু অনলাইন করার সময় তাকামুল সার্টিফিকেট লাগছে। এখন কথা হচ্ছে যে কোন কোন ভিসাতে তাকামুল সার্টিফিকেট লাগছে। কিছুদিন আগেও কিন্তু এই বিষয়টি ছিল যে আপনি যদি লোড আনলোড ভিসায় বা ক্লিনার ভিসায় যান তাহলে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না, কিন্তু বর্তমানে সমস্ত ভিসার ক্ষেত্রেই কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগছে এবং অনলাইন করার সময়ই আপনার এই তাকামুল সার্টিফিকেটটি চেয়ে বসছে ওয়েবসাইটে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া কোনোভাবে আবেদন করা যাচ্ছে না। তাহলে এখন আপনি বলেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া কিভাবে আপনি সৌদি আরবে যেতে পারবেন। তাই আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বলছি, তেরোই আগস্টের আগে যে ভিসাগুলো অনলাইন হয়েছে তারা তাকামুল সার্টিফিকেট ছাড়াই সৌদি আরবে যেতে পারবেন। যাদের শুধুমাত্র অনলাইন হয়েছে তারাও যেতে পারবেন, যাদের ফিঙ্গার বাকি আছে বা ফিঙ্গার হয়ে আটকে আছে তারাও যেতে পারবেন। কিন্তু তেরোই আগস্টের পরে যে ভিসাগুলো এখন পর্যন্ত আবেদন করা হয়েছে, অনলাইন হয়নি, মোফা হয়নি, তাদের কিন্তু অনলাইন হতে মোফা হতে তাকামুল সার্টিফিকেট চেয়ে বসছে, ওয়েবসাইটের অপশনে চলে আসছে তাকামুল সার্টিফিকেট লাগবে। তাই আমি আপনাদেরকে বলছি যে তাকামুল সার্টিফিকেট ছাড়া এই মুহূর্তে আপনি সৌদি আরবে যেতে পারবেন না। আর আপনারা অনেকেই আমাকে আরেকটি প্রশ্ন করেছেন যে ভাই আমি যদি সৌদি আরবে যেতে চাই তাহলে যেমন মাঝখানে আপনার প্রথম দিকে বলেছিল যে সমস্ত পেশার কাজেই কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে, এরপরে আসলো যে লোড আনলোড এবং ক্লিনার ভিসায়, ড্রাইভিং ভিসায় এগুলো তো শিথিল করে দিয়েছে, তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো ভবিষ্যতেও কি এরকম কোনো সুযোগ আসতে পারে কি না যে তাকামুল সার্টিফিকেট উঠে যাবে বা বন্ধ করে দিবে, তাকামুল সার্টিফিকেট নিয়ম থাকবে না?
আমি আপনাদেরকে বলি, আমি নির্দিষ্টভাবে এই মুহূর্তে কোনো নিউজ পাইনি বা আমার কাছে কোনো আপডেট নাই, আজ পর্যন্ত কোনো আপডেট নাই যে তাকামুল সার্টিফিকেট ভবিষ্যতে উঠিয়ে দেবে কিনা বা বন্ধ করে দিবে কিনা। এখন পর্যন্ত যে নিউজ আছে, যে আপডেটটি আছে, সেটি হচ্ছে যে তাকামুল সার্টিফিকেট আপনাকে লাগবেই। আপনি সৌদি আরব যেতে চাইলে আপনাকে তাকামুল সার্টিফিকেট লাগবে, তাকামুলে ফিট হয়ে আপনাকে সৌদি আরব যেতে হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক প্রশ্নের উত্তরই আমি দিতে পেরেছি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে, এই ভিডিওতে যদি কোনো তথ্য আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অন্য অন্য প্রবাসগামী ভাইয়েরা এই বিষয়গুলো জানতে পারবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।